রাখমু না। রাখমু না। দেখি, সরো দেখি।
কেন সরবো?
সরো, সরো। আমি টিভি নিয়ে আসছি, সরো দেখি।
টিভি নিয়ে কোথায় যাইতেছো তুমি?
এই টিভি আমি রাখমু না, কারণ এই টিভি আমার অনেক টাকা খাইছে আমার। সারাদিন মেকারের কাছে নিয়ে যাই, ঠিক করে নিয়ে আসি, আবার নষ্ট হয়, আবার ঠিক করি। এটা ঠিক করতে করতে আমার জীবনটা ফালা ফালা হয়ে গেছে। এই টিভি আমি রাখমু না।
টিভি রাখো, টিভি কেন? তো তুমি টিভি নিয়ে যে কি করবে? রাখবে না যাতে কি করবে টিভি?
এই টিভি আমি আছাড় মারি ভাঙমু।
আছাড় মারি ভাঙবে কে? আর টিভি দাও, আমি
মানুষের শ্বশুর বাড়ির থেকে মানুষে 42 হাত রঙিন টিভি দেয়, 22 হাত রঙিন টিভি দেয়, আর আমার এটা কি দিছে? এটা সারাদিন নষ্ট হয়, সারাদিন নষ্ট হয়। এই টিভি আমি রাখমু না, সরো।
আমি এই টিভি দেখবো, দাও।
এই টিভি আমি রাখমু না, সরো। এই টিভি আমি রাখমু না, এই টিভি ভাঙিয়ে ফেলামু।
রাখো।
এই এই টিভি আমি ভাঙমুই।
রাখো, টিভি রাখো।
এই টিভি চলে না, আমার বহুত টাকা খাইছে এই টিভি। এই টিভি আমি ভাঙমুই, তুমি সরো।
আমি দেখবো, দাও।
সরো তুমি এই টিভি।
দেখবো, দাও।
আমি খেলা দেখতে পারি না ঠিকভাবে এই টিভির জন্য। এই টিভির জন্য আমি খেলা দেখতে পারি না। একবার খেলা দেখতে পারলে পাঁচবার বন্ধ হয়ে যায়।
আচ্ছা, তো তুমি না দেখতে পারলে আমি দেখবো, দাও।
এই টিভি রাখি আমি কি করবো কও?
আমি দেখবো, আমি দেখবো।
সরো কইছি, এই টিভি আমি ভাঙ্গেই ছাড়মু, সরো। এই টিভি আমি, লাঠি কই? লাঠি কই? লাঠি কই? টিভি দাও, টিভি দাও। ছাড়ো, টিভি ছাড়ো।
আমি ছাড়বো না।
ছাড়ো কইছি।
ছাড়বো না।
মাথা ফাটাই ফেলামু, ছাড়ো।
আমি তো তোমার ছাড়বো না।
ছাড়ো, এই টিভি ছাড়ো।
ছাড়বো না।
এখনো ছাড়ে না। এই টিভি আমি রাখবো না। এই টিভি রাখবো না আমি। আবার নাই। ছাড়তে কইছি, এই টিভি ছাড়ো। ছাড়ো।
কইছি না আমি ভাঙতে দেবো না।
আরে, ছাড়ে না। এই টিভি আমার বহুত টাকা খাইছে। আমি নাহলে 100 বার ভালো করছি এই টিভি।
আচ্ছা, আর ভালো করা লাগবে না। তুমি না দেখলে আমি দেখবো, দাও।
ছাড়ো, এই টিভি ছাড়ো। ছাড়তে কইছি, ছাড়ো। এই টিভি রাখমু না। রাখমু না। এই টিভি ভাঙিয়ে ফেলামু। ভাঙিয়ে ফেলামু সব। এই টিভি রাখমু না। এত কইছি শ্বশুর বাড়ি থেকে একটা বড় টিভি দিতে, বড় টিভি, বড় টিভি দেয় না। একটু একটু টিভি দিছে, সে টিভি বারবার নষ্ট হয়, বারবার নষ্ট হয়। শালা টিভি, শালা টিভি, টিভি, শালা। এই টিভি ভাঙস না কেন? হ্যাঁ? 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 ভাঙে না কেন? ভাঙে না কেন টিভি? শালা টিভি তাও ভাঙে না, না? তাও ভাঙে না।
ভাঙাই তো শেষ। ভাঙিয়ে কি শান্তিটা পাইলে?
শান্তি পাইলাম।
হ্যাঁ?
মনের শান্তি পাইলাম, মনের শান্তি। এখন নিজের টাকা দিয়ে 42 হাত টিভি কিনবো, 42 হাত টিভি কিনবো নিজের টাকা দিয়ে।
এত বড়।
তোমার বাপের বাড়ির টিভি লাগে না, লাগে না তোমার বাপের বাড়ির টিভি।